মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের তিপ্রা মথাকে এক হাত নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। কি বললেন তিপ্রা মথার উদ্দেশ্যে? কেন এত গুরুত্বপূর্ণ এই বক্তব্য? প্রত্যেকের বিশেষভাবে শোনা উচিত মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা কেন তিপ্রা মথার উপর এক হাত নিলেন, কি বললেন তিপ্রা মথার উদ্দেশ্যে? যেহেতু দুটো দল একসাথে অ্যালায়েন্স করে সরকার গড়ছে, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের তিপ্রা মথা, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিজেপি, অর্থাৎ দুটো একসাথে সরকার গড়ছে। কিন্তু কেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিপ্রা মথার উপর এক হাত নিলেন? এই বক্তব্য আপনাদের প্রত্যেকের শোনা উচিত। তারপর কমেন্টস বক্সে আপনার মতামত জানাবেন।
দুর্ভাগ্যজনক। রাজনীতি আমরা করি, কিন্তু রাজনীতি করতে গিয়ে এইরকম অবস্থা, মানে, ভাবা যায় না। আমরা চাইছি যে এই ধরনের রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসা। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির, আপনারা সবাই জানেন যে উনার 124তম যে মন কি বাত অনুষ্ঠান ছিল, সারা ত্রিপুরাতে হচ্ছে, সারা ভারতবর্ষে হচ্ছে, মানুষ উদ্গ্রীব হয়ে তাকিয়ে থাকে। এক ভদ্রলোকের বাড়িতে এবং আমাদের যে বুথ, সেই 30 নম্বর বুথে আসারাম বাড়ি, সেখানে সবাই মাননীয় প্রধানমন্ত্রীজির যে উনি আজকে যে কথাগুলো রেখেছেন, সেগুলো শুনবার জন্য বসেছিল সেখানে। এবং আমাদের নিয়ম অনুসারে যে প্রতি মাসের শেষ রোববারে সেটা হয়, তাই শুনছিল। হঠাৎ করে এই মথার কিছু লোক এসে আক্রমণ করলো এবং যে বাড়িতে সেখানে তো ভাঙলোই। প্রায় আমার কাছে যা খবর আছে, নটার মতো সেই মোটরসাইকেল ভেঙেছে, দুটো গাড়ি ভেঙেছে। কি হচ্ছেটা কি? অদ্ভুত! এই রাজনীতি তো আমরা চাইনি। পুলিশ পুলিশের কাজ করবে, আইন আইনের কাজ করবে, কিন্তু এই রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। কোন ধরনের রাজনীতি? 35 বছরের রাজনীতি আমরা দেখেছি, 5 বছরের রাজনীতিও দেখেছি। আমরা চাইছি একটা সুস্থ পরিবেশ ত্রিপুরাতে আমরা তৈরি করার জন্য। এটা কি গায়ের জোর দিয়ে কি রাজনীতি হবে? আইন আইনের পথে চলবে এবং কোনো অবস্থায় এগুলোকে আমরা, মানে, কোনো অবস্থায় এটাকে আমরা কিন্তু স্বীকৃতি দেই না এবং সেটাকে ছাড়া হবে।
এ নিয়ে কি উপর মহলে কোনো আলোচনা হবে?
না, না, এগুলো আলোচনা হচ্ছে, বলেছি যেখানে যা বলার, সে দেখবো আমরা, কিন্তু এটা তো কোনো অবস্থায়, মানে, it cannot be tolerated. আমরা করি, কিন্তু রাজনীতি করতে গিয়ে এইরকম অবস্থা, মানে, ভাবা যায় না। আমরা চাইছি যে এই ধরনের রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসা। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির, আপনারা সবাই জানেন যে উনার 124তম যে মন কি বাত অনুষ্ঠান ছিল, সারা ত্রিপুরাতে হচ্ছে, সারা ভারতবর্ষে হচ্ছে, মানুষ উদ্গ্রীব হয়ে তাকিয়ে থাকে।
এক ভদ্রলোকের বাড়িতে এবং আমাদের যে বুথ, সেই 30 নম্বর বুথে আসারাম বাড়ি, সেখানে সবাই মাননীয় প্রধানমন্ত্রীজির যে উনি আজকে যে কথাগুলো রেখেছেন সেগুলো শুনবার জন্য বসেছিল সেখানে। এবং আমাদের নিয়ম অনুসারে যে প্রতি মাসের শেষ রোববারে সেটা হয়, তাই শুনছিল। হঠাৎ করে এই মথার কিছু লোক এসে আক্রমণ করলো এবং যে বাড়িতে সেখানে তো ভাঙলোই। প্রায় আমার কাছে যা খবর আছে 9টার মতো সেই মোটরসাইকেল ভেঙেছে, দুটো গাড়ি ভেঙেছে। কি হচ্ছেটা কি? অদ্ভুত! এই রাজনীতি তো আমরা চাইনি। পুলিশ পুলিশের কাজ করবে, আইন আইনের কাজ করবে, কিন্তু এই রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। কোন ধরনের রাজনীতি? 35 বছরের রাজনীতি আমরা দেখেছি, 5 বছরের রাজনীতিও দেখেছি। আমরা চাইছি একটা সুস্থ পরিবেশ ত্রিপুরাতে আমরা তৈরি করার জন্য। এটা কি গায়ের জোর দিয়ে কি রাজনীতি হবে? আইন আইনের পথে চলবে এবং কোনো অবস্থায় এগুলোকে আমরা, মানে কোনো অবস্থায় এটাকে আমরা কিন্তু স্বীকৃতি দেই না এবং সেটাকে ছাড়াও হয়।
এ নিয়ে কি উপর মহলে কোনো আলোচনা হবে?
না, না, এগুলো আলোচনা হচ্ছে, বলেছি যেখানে যা বলার সে দেখবো আমরা, কিন্তু এটা তো কোনো অবস্থায় মানে it cannot be tolerated.
And suggested the BJP not
And they already know the culprits also. And
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য। কোনো অবস্থায় এ ধরনের বিব্রতিকর, এ ধরনের অনৈতিক ঘটনা, অর্থাৎ এই ধরনের হঠাৎ আক্রমণের কোনো ঘটনা মাননীয় মুখ্যমন্ত্রী মেনে নেবেন না, তার সরকার মেনে নেবেন না। এ ধরনের রাজনীতি মাননীয় মুখ্যমন্ত্রী চান না। কেন এই ধরনের ঘটনা হবে? যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুষ্ঠান মন কি বাত শুনছিল সবাই, সেখানে আক্রমণ হবে কেন? অর্থাৎ এ ধরনের রাজনীতি তিনি চান না, চান শান্তিপূর্ণ পরিবেশ। সেটা করতে গিয়ে শরিক দলের উপর আক্রমণ, অর্থাৎ বিজেপির উপর মথার আক্রমণ, এটাকে মাননীয় মুখ্যমন্ত্রী মেনে নিতে পারছেন না। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন, আইন আইনের কাজ করবে, যতটুকু বলার ততটুকু বলেছেন, কিন্তু এইটুকু তো ঠিকঠাক এনশিওর করেছেন যে যারা অপরাধ করেছেন তারা শাস্তি নিশ্চয়ই পাবে। ইতিমধ্যে আমরা যতদূর জেনেছি বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে, ধরা পড়েছে। এই সমস্ত অপরাধ করার আগে ভাবনা চিন্তা করতে হবে, কারণ রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রয়েছেন এবং তার সরকার রয়েছেন, যেখানে মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর রয়েছেন। অর্থাৎ তারা চিন্তাভাবনা করেই শরিক এবং অর্থাৎ দুটো দল, তিনটে দল একসাথে তারা অ্যালায়েন্স করেছে রাজ্যের উন্নয়নের জন্য, এখানে মারপিট করার জন্য নয়। এই বক্তব্যটা স্পষ্ট মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। অর্থাৎ এটা বুঝতে হবে সবার, বোঝাতেও হবে, কারণ যারা অপরাধ করেছে তারা কঠিন শাস্তি পাক, সেটা সবাই চান, কারণ শাস্তি না পেলে শিক্ষা হবে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী, এমএলএ প্রত্যেকে যথেষ্ট শিক্ষিত। এ রাজ্যের আইন শৃঙ্খলা বাহিনীকে আরও বেশি শক্তিশালী করার জন্য নিয়োগ করা হচ্ছে এবং রাজ্যের প্রতিটা মানুষকে সচেতনতার জন্য অ্যাওয়ারনেস করানো হচ্ছে। কিন্তু পার্টি পার্টি লাগবে, সেটা কেন? দুটো একসাথে সরকার রয়েছে, একই সরকার, এই তিপ্রা মথা আবার বিজেপির উপর হামলা করছে, কেন এগুলো হবে? মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমি 25 বছরের সরকার দেখেছি, 35 বছরের দেখেছি, 5 বছরের দেখছি, কিন্তু আমরা তো এইসব চাই না, আমরা এসব কোনোভাবে টলারেট করব না, কোনোভাবে এগুলো বরদাস্ত করা হবে না। অর্থাৎ যারা অপরাধ করেছেন তারা শাস্তি অবশ্যই পাবেন। অর্থাৎ তিপ্রা মথা দলের জোর দিয়ে তো রাজনীতি হবে না, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন জোর করে কোনো রাজনীতি হয় না। অর্থাৎ তিপ্রা মথার কর্মীরা যে আক্রমণ করেছেন সেটা স্পষ্টত মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বললেন। কেন এসব হবে, কেন হামলা হবে, এগুলো কি কেউ শিখিয়ে দিচ্ছে? না, এগুলো শিখিয়ে দিতে হচ্ছে না। কারা করছেন, কেন করছেন, কী উদ্দেশ্যে করছেন, এগুলো মাননীয় মুখ্যমন্ত্রী জানেন। মহারাজ প্রদ্যুৎ কিশোর এগুলো বলেছেন। অর্থাৎ প্রত্যেকটা রাজনৈতিক দল এগুলোকে নিন্দা জানিয়েছেন, এ ধরনের হামলা। আশারাম বাড়ি, যেখানে মাননীয় এ রাজ্যের মন্ত্রী তিপ্রা মথা থেকেই নির্বাচিত হয়েছেন তিনি, অনিমেষ দেববর্মা, ওনার কেন্দ্র, উনি গতকাল আগরতলায় ছিলেন, কিন্তু এইখানে অনুষ্ঠান চলছিল, সেই জায়গায় দাঁড়িয়ে একটা অনভিপ্রেত ঘটনা হয়ে যায়, যেখানে এক কথায় বলা যায় পরিকল্পিত, এটা অনভিপ্রেত সবার জন্য হলেও এটা নিশ্চয়ই করে পরিকল্পিত সাজানো ঘটনা হয়েছে। কারা করেছে, কেন করেছে, সেটা নিশ্চয়ই আইন শৃঙ্খলা বাহিনী দেখবে, পুলিশ দেখবে। অর্থাৎ যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বক্তব্য দিয়েছেন অলরেডি, এবং মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোরও দিল্লি থেকে কথা বলেছেন, অর্থাৎ মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মাও কথা বলেছেন, সমস্ত বিষয় নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে যখন কথা বলছেন, তখন যারা অপরাধ করেছেন তারা নিশ্চয়ই আইনের আওতায় এসে শাস্তি পাবে, সে শাস্তি তাদের পাওয়া উচিত। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেই কথাটা বললেন, গায়ের জোর দিয়ে তো রাজনীতি হয় না। তিপ্রা মথারও মানুষ কেন হামলা করবে, কি কারণে, তারা কারা, এগুলোকে শাস্তি দিলেই সব ঠিক হয়ে যাবে। আর দুটো শরিক দলের মধ্যে, অর্থাৎ দুটো শাসক দলের অ্যালায়েন্স সরকারের মধ্যে এ ধরনের হামলা কেউ প্রত্যাশা করে না। রাজ্যে শান্তিপূর্ণ অবস্থান চায় মাননীয় মুখ্যমন্ত্রী। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।